খুব ভালো ঘুম হবে, বালিশে মাথা দিতেই ঘুম এসে যাবে। অনেক দিন ধরে ঘুমের সমস্যায় ভুগছেন, আপনাকে আর এই সমস্যায় ভুগতে হবে না। মাত্র 2 মিনিট প্রতিদিন সকাল বিকাল করুন বা রাত্রে ঘুমানোর আগে করুন ভ্রামরী প্রাণায়াম। বাবু আসনে বসুন, আপনার হাতের বৃদ্ধাঙ্গুলটি কানের ছোট লতিটি চেপে ধরুন আর চোখে, নাকে, মুখের কপালের উপর বাকি আঙুলগুলো রেখে সজোরে নিঃশ্বাস টানুন আর ভ্রমরের গুঞ্জনের মতো করে শ্বাসকে ছাড়ুন। এইভাবে আপনি প্রতিদিন করুন, সকালে, বিকালে, রাত্রে, যখন সময় হয়। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি ভ্রামরী প্রাণায়াম। আর একবার শুনুন, বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের ছোট লতিটি চাপতে হবে, বাকি আঙুল কপাল, নাক, চোখের উপর রাখতে হবে। তারপর সজোরে নিঃশ্বাস টেনে ভেতরে নিতে হবে আর ভ্রমরের গুঞ্জনের মতো করে ধীরে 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 ছাড়তে হবে। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি প্রতিদিন অভ্যাস করুন। যারা রাতের পর রাত জেগে আছেন আর চিন্তা করতে হবে না, এইভাবে ব্যায়ামটি করুন আর আপনি ঘুমিয়ে পড়ুন। এরপর একটু বিশ্রাম করুন, ধ্যান মুদ্রায় বসুন। বাবু আসনে বসে আপনার দুটি হাত হাঁটুর উপরে রাখুন এবং তর্জনী ও বৃদ্ধাঙ্গুলের অগ্রভাগ পরস্পরকে স্পর্শ করে। এটি ধ্যান মুদ্রা, স্মরণশক্তি বৃদ্ধি করে। ছোট থেকে বৃদ্ধ প্রত্যেকের ক্ষেত্রেই উপকার। বয়স্ক ব্যক্তি যারা খুব দ্রুত জিনিস হারিয়ে ফেলেন, মনে রাখতে পারেন না কোথায় রেখেছেন, তাদের জন্য খুবই উপকারী। ছোট শিশুরা বা যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করে, এটা যদি পড়তে বসার আগে 5 মিনিট করে বসে, ভীষণ ভীষণ উপকারী স্মৃতিশক্তি বৃদ্ধি করার ক্ষেত্রে। প্রতিদিন সবাই করুন। সেই সঙ্গে আপনার প্রেশার কন্ট্রোলে আসবে, সুগার কমবে, পিঠের ব্যথা কমবে। এই যে সোজা হয়ে বসে আছেন, এর ফলে আপনার পিঠের ব্যথাও কমবে। ভীষণ উপকারী ব্যায়ামটি। অ্যাসিডিটির সমস্যা কমবে, আপনার সুগার কমবে, মন কন্ট্রোলে থাকবে, চঞ্চলতা কমবে, আপনার দুর্ভাবনা দুশ্চিন্তা মন থেকে দূর হয়ে যাবে। এরপর আরেকটি সহজ ব্যায়াম, চন্দ্রভেদী প্রাণায়াম। আপনার ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে ধরুন, সজোরে নিঃশ্বাস টানুন আর বাঁ নাক দিয়ে টানবেন, বাঁ নাক দিয়ে ছাড়বেন। চন্দ্রভেদী প্রাণায়াম। এই ব্যায়ামটি করলে আপনার শরীর মন উভয়ই ঠান্ডা হবে, আপনি বেশ ভালো থাকবেন।
দুশ্চিন্তা দুর্ভাবনা দূর হবে, স্থিরভাবে সমস্ত কাজকর্ম আপনি করতে পারবেন। প্রতিদিন সকাল সন্ধ্যা নিয়ম করে ব্যায়াম করুন আর প্রতিদিন 3 লিটার জল খাবেন, আয়রন জাতীয় ফল খাবেন, সবজি খাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইভ ভিডিওতে অংশগ্রহণ করুন। শনিবার, রবিবার, মঙ্গলবার, বুধবার সকাল 10টা 15 মিনিটে। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।